গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠেই ব্রাশ করে মুখ ধুয়ে আসলাম। এখন ঘরটা একটু গুছিয়ে নেব। আর আজকে ভাবতেছি আগে যাব বাজারে, বাজারে গিয়ে চেক করব আমার লক্ষ্মী ভাণ্ডারের টাকা কেন ঢুকতেছে না আমি বুঝি না। অনেক দিন হয়ে গেল জমা দিয়েছি, নতুন যারা যারা জমা দিয়েছে তাদের ঢুকেছে কিনা সেটাও জানি না, তবে পুরানা যারা যারা আগের থেকে পেতো তারা তারা কিন্তু প্রত্যেক মাসে মাসেই পায়। তো আজকে একটু চেক করবো, চেক করে দেখবো যদি না ঢুকে তাহলে আমাকে যেতে হবে বিডিও অফিস, ওখানে গিয়ে আবার নতুন করে জমা দিতে হবে। কেননা যদি জমা দিলে পরে ঠিক হয়ে যায়, নাহলে যদি কোনো সমস্যা হয়েও থাকে। সেদিন স্কুলের মাঠে বসেছিল দুয়ারি সরকার, তো ওখানে আর কি দেখিয়েছিল জুয়ের পাপ্পা নিয়ে গিয়ে I card, Aadhaar card দেখিয়েছিল, তো বলেছে যে টাকা নাকি ঢুকেছে। তারপরে এসে চেক করলাম, এখন দেখি টাকা ঢুকেনি। তারপরে আরও কয়েকদিন চেক করলাম, তবু দেখি ঢুকেনি। চলো আজকে যাব একটু পরে, তার আগে বিছানাটা গুছিয়ে নিই, সকালবেলাকার বাকি কাজকর্মগুলো সেরে নিই। আর জুই সোনা ওইদিকে বাইরে বসে বসে খাচ্ছে, রুটি খাচ্ছে। চলো।
তো এই তো লেগে পড়লাম আমি আমার কাজে। সবার প্রথমে বিছানাটাই গুছিয়ে নিচ্ছি আর মশারিটা খুলে এক কোনায় রেখে দিলাম, ব্ল্যাঙ্কেট দুটো ভাঁজ করে এক সাইডে রেখে দিলাম। তিনটে ব্ল্যাঙ্কেটে বাইরে বের করা আছে, তবে একটা ব্ল্যাঙ্কেট এখন ইউজ করা হয় না, এখন যেহেতু গরম পড়ে গিয়েছে একটাই ইউজ করা হয়, তবে মাঝে মধ্যে দুটো ইউজ করা হয়। তবে আমি শুধু একাই ব্ল্যাঙ্কেট ইউজ করি রাত্রেবেলা করে। জুই আর জুইয়ের পাপা একদমই ইউজ করে না, উড়ে উড়ে ফেলে দেয়, ওদের আবার গরম বেশি, আমার আবার ঠান্ডা বেশি। তো যাই হোক, এদিকে ও বসে বসে চা খাচ্ছে, দুধ চা আর রুটি। মা বানিয়েছে রুটি সকালবেলা।
তো বন্ধুরা সকালবেলা খেয়েছি হচ্ছে রুটি, আর রুটি চা খেয়ে জুসোনাকে বই পড়াইলাম, এতক্ষণ ধরে লেখাইলাম। লেখানোর পর এই যে এখন কলের পরে এইটা ঝাড়ু দেবো, আর কয়েকটা বাসনপত্র আছে সেগুলো মাজা ধোয়া করে তারপর ওইদিকে স্নান করে নেবো। স্নান করে কোনো রকম সেদ্ধ ভাত করে খেয়ে যাবো ভিডিওতে, কারণ আজকে না গেলে হবে না। অনেকদিন ধরে যেতে যাচ্ছিলাম কিন্তু যাই যাই বলে আর যাওয়া হচ্ছে না। আজকে যেহেতু জুইয়ের স্কুল বন্ধ, অনেকদিন হয়ে গেল যাওয়া হচ্ছে না স্কুলে, আর অনুষ্ঠান শেষ হয়ে গেল, তো বলেছিলাম অনুষ্ঠানের পরের থেকে আর কি যাওয়া স্টার্ট করবো। কালকে থেকে আবার শুরু হবে স্কুল, তো এই জন্য আর কি আজকে আমাকে ভিডিও যেতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ মিষ্টি কুমড়ো শাকটা কত সুন্দর হয়েছে, একদম ওইদিকে চালের উপরে উঠে গিয়েছে, দেখাচ্ছি ব্যাক সামনে। আরো ওই দেখো, আরো একদম চালের উপরে ওইদিকে ওইদিকে উঠতেছে, এইদিকেও চালের উপরে উঠে পড়েছে, আর ওইদিকে ওইদিকে চালে উঠতেছে। এখন বেশি একটা ডগা নেই, বেশি থাকলে তুলে নিয়ে খেতাম আর কি।
এই দু একদিন ধরে ভিডিও না করে না করে আমার না ভিডিওগুলো কেমন যেন গোলমাল হয়ে আছে মোবাইলের মধ্যে, কোথাকার ভিডিও যে কোথায় ঢুকে আছে ঠিক বুঝতেই পারছি না। তারপর অনেক খুঁজে খুঁজে 2 দিন পরে এই যে এডিট করতে বসলাম। তো এদিকে দেখতেই পাচ্ছ এক গামলা বাসনপত্র নিয়ে এসে রেখে দিয়েছি, রেখে দিয়ে আগে কলের পাড়টা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই গরমের দিনগুলোতে না চারিদিকটা পরিষ্কার থাকলে বেশ ভালো লাগে, মশাও কম হয় আর ছায়ায় বসেও আরাম পাওয়া যায়। আর না হলে তো মশার যে পরিমাণে অত্যাচার, আর তার মধ্যে হাওয়া বাতাস হলে আবার ঝাড়ু দেওয়া থাকে না, তাই পরিষ্কারও থাকে না।
তো আমি এদিকে কাজকর্মগুলো করতে করতে ও আবার বাজারে গিয়ে দোকান থেকে নিয়ে এসেছে পরোটা আর আলুর সবজি। আলুর সবজিগুলো বেশ গরমই থাকে, গরম গরম রান্না করেই দেয়, আর পরোটাগুলোও গরম।
তোমার খুব গরম লাগছে? তোমার খুব কি গরম লাগছে? তাহলে কেন জুস খাচ্ছ? আচ্ছা, সেই গরম পড়ছে। হ্যাঁ, তা পরোটা খাবা কে?
আমার মা, আমি খাবো না।
খাইতেই হবে একটা।
তো বন্ধুরা এই যে স্নান করে নিলাম, আর হচ্ছে জুসোনাকেও স্নান করিয়ে দিয়েছি। তো যাচ্ছি এখন হচ্ছে দোকানে মুসুর ডাল নিয়ে আসতে।
কে হয়ে গেল?
চলো যাই।
তো জুইকে স্নান করিয়ে দেওয়ার পর ও একা একা কিছুতেই থাকবে না ঘরে, ও আমার সাথে আসার জন্য বাহানা করতেছে, তাই ওকে কোলে নিয়ে আমি চলে আসলাম দোকানে মুসুর ডাল নিতে।
ডাল দাও তো।
খাবো না, আমি কমলা বিস্কুট খাবো।
তোমাকে কি আমি খাওয়ার জন্য নিয়ে আসছি? হ্যাঁ, খাওয়ার জন্য নিয়ে আসছি। খাওয়ার জন্য নিয়ে তো
আমি কমলা
এক পা কত?
তো এখানে যে ডাল সম্বার দেওয়া হয়ে গিয়েছে, আর আলু আর করলা কেটে রেখে দিয়েছি, ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন করলা আলুটা ভাজা করে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, এটা আগে ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি করলা আলুটা দিয়ে দেবো। ডালের কড়াইটা একটুখানি ধুয়ে দিয়ে দিয়েছি। বর্তমানে আজকের দিনে জুইসোনার শরীর প্রচণ্ড খারাপ, সর্দি কাশি আর জ্বর হচ্ছে। আর যখন ওর শরীর ভালো থাকে তখন তোমরা তো ভিডিওতে দেখতেই পারো কতটা মানে হাসি আনন্দে কথা বলে, দুষ্টামি করে সারাক্ষণ। তো এদিকে আমাদের ভাত রেডি হয়ে গিয়েছে, ভাত আর হচ্ছে করলা আলু ভাজা আর তার সাথে পাঁপড় ভাজা আর ডাল। তো চলো তিনজনে মিলে এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে কথা হচ্ছে একটু পরে। গরমের দিনে মুসুর ডাল ভালো লাগে, মুসুর ডাল করলা আলু ভাজা এগুলোই চলতে থাকে, বেগুন ভাজা। তবে এই খাবারটার সাথে এক টুকরো লেবু হলে আরও বেশি ভালো লাগতো। তবে আমাদের গাছে এখনও লেবু হয়েছে কি না দেখা হয়নি আমার।
তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একদম তাড়াহুড়ো করে গিয়েছিলাম বিডিও অফিস। ওখান থেকে যাওয়ার সময় আমি গাড়িতে গিয়েছিলাম, জুয়ের পাপা গিয়েছিল সাইকেলে, আসার সময় দুজনে সাইকেলেই আসছি। তো অনেক দূরের রাস্তা, কিন্তু ওই যে সাইকেল চালিয়ে গিয়েছে, কিন্তু আমি গাড়িতে গিয়েছি তবুও একসাথেই। আমিও গাড়ি থেকে নামছি, নেমে বিডিও অফিস থেকে কাজ সেরে আসতেছিলাম, তাতেই ও গিয়েছে। তো জিজ্ঞাসা করলাম আর কি যে কেন এতদিন হয়ে গেল লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢোকে না। তো বললো যে এখন কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে না, ভোটের পরে। আর রেশন কার্ডের খোঁজ নিতে গেলাম, তো বললো যে রেশন ওই মানে যেখানে আর কি জমা নেয় বা দেয় ওখানে অফিসটা বন্ধ, ভোটের পরেই যাইতে বললো, মানে 19 তারিখের পরে যাইতে বললো। ভোট কোন দিন আমি ঠিক জানি না, তবে 19 তারিখের পরেই যাইতে বললো, পরে আরেকদিন যাইতে হবে।
ও এসে শুয়ে শুয়েছিলাম, এখনো বাসনপত্র মাজা হয়নি, জুইয়ের আবার টিউশন আছে, ভালোই লাগতেছে না। আর ওইখানে যাওয়ার কারণে ঠিকমতো ভিডিও করা হয়নি, একদম তাড়াহুড়ো করে রান্না বান্না করে খেয়ে দিয়ে গিয়েছি। জুইকে স্নান করে দিলাম, স্নান করিয়ে দিয়ে খাওয়াইলাম, খাওয়াই দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে গিয়েছিলাম। দূরে দেখতেছো ভুট্টা ক্ষেত, এইদিকে ভুট্টা ক্ষেত, ভুট্টা মনে হয় হচ্ছে এখন, একদম ছোট্ট ছোট্ট, ওইদিকে একটা আছে। আর চারিদিকে গরু ছাগল, কি সুন্দর রোদ উঠে গিয়েছে, ফড়িংদের খেলা হচ্ছে।
এখানে কিন্তু টোটাল 2 দিনের ভিডিও আছে। বিকেলবেলা জুসোনার টিউশন ছিল, ওখানে গিয়ে আমার বসে থাকতে হয়েছিল। ওখানে বসে থেকে ওকে নিয়ে আসলাম, সন্ধ্যার দিকে ছুটি হলো। আসার পর বাড়িতে একটু রেস্ট টেস্ট করে তারপরে হচ্ছে রান্না বান্না করলাম, ভাত রান্না করলাম। তো রান্না বান্না করে আবার খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে হচ্ছে 10:30। তো এখন আমরা শুয়ে শুয়ে এই যে সিরিয়াল দেখতেছি, ও ওইদিকে বসে আছে আর আমি এদিকে শুয়ে আছি। এটা ছিল তারপর দিন সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি কাজকর্মগুলো সব প্রায় কমপ্লিটের দিকে, শুধু বিছানাটা একটু গোছানো বাকি আছে, বাসন মাজা ঝাড়ু দেওয়া সব কমপ্লিট। এক কাপ করে লাল চা বানিয়ে নিচ্ছি।
আর গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চুপ করো, আমাকে দেখে তোমরা হাসবে না, দুই বাপ বেটি আমাকে দেখে হাসতেছে, তার জন্য আমারও হাসি পাচ্ছে। তো আমরাও অনেক অনেক ভালো আছি। আর সকালবেলা উঠে এই যে এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নেবো, তারপরে স্নান করে হবে রান্না বান্না। তো এইদিকে দেখতে পাচ্ছ এই যে এগুলো হচ্ছে লাউ শাক। আমি ওদিকে সামনের দিকে গেলাম, তো টুনির মা দিদি হচ্ছে লাউ শাকের গাছটা কেটে দিল আজকে। যেই গাছটা থেকে কয়েকদিন আমি লাউ শাক নিয়ে এসেছিলাম ওই গাছটা কেটে দিল, কেননা ওখানে অন্য গাছ চারা উঠতেছে, তাই ওটা কেটে দিয়ে আরো নতুন চারা লাগাবে। তো এখান থেকে 2-3টা লাউ শাকের ডগা নিয়ে আসলাম, আলু দিয়ে মিক্স দিয়ে বানালে পরে ভালো লাগে, দিল আর কি। তো এই যে চা হচ্ছে, চা বানিয়ে খেয়ে তারপরে এদিকে শাকটা কাটাকাটি করে রেডি করবো, ওইদিকে বিছানাটা গুছিয়ে নেবো।
তো আজকে আবার এই লেগে পড়লাম বিছানা গোছাতে। যেহেতু ডেইলি লাইফস্টাইলটা আমি শেয়ার করি, তাই আমার সারাদিনের সমস্ত কাজকর্মগুলো চেষ্টা করি শেয়ার করার, কিন্তু কিছু কিছু শেয়ার করা হয়, কিছু কিছু শেয়ার করা হয় না। আর জুইসোনা এখানে দাঁড়িয়ে আছে, আর আমি বিছানাটা গুছিয়ে নিলাম টুক করে।
ঝটপট আসো। তো হচ্ছে এই যে 9টা বাজলো, আর একটু পড়ায়, মানে পড়াচ্ছি না, সকালবেলা লেখাচ্ছি আর কি, আর একটু লেখাই। এখানে 1 2 লিখবে, তারপরে ABCD লিখবে, লেখানোর পর তারপরে আমি রান্না বান্না শুরু করব।
আসো তাড়াতাড়ি, দেরি হয়, স্কুলের টাইম হয়ে যাচ্ছে। এদিকে আসো আসো আসো। এগুলো কালকে লিখছিল রাত্রিবেলা, এগুলো এখন লিখলো। আসো।
ওইদিকে বসে থেকে জুসোনাকে পড়াতে গেলে এদিকে আমার সময় হচ্ছে না, স্কুল যাওয়ার সময় হয়ে আসতেছে, রান্নাবান্না কমপ্লিট করতে লাগবে, সবজি টবজি এখনও কাটাকাটি কিচ্ছু হয়নি। তারপরে ওকে স্নান করানো, আবার আমারও স্নান করা বাকি আছে। আগে সবজিটা কেটে রেখে তারপরে আমি যাব স্নান করতে। তো এদিকে আমি সবজি কাটতেছি আর একটু করে ওকে বলে বলে দিচ্ছি যে এটার পর এটা লেখো, এটার পর এটা লেখো, আর ও হচ্ছে লিখতেছে। একা একা মোটামুটি অনেক কিছু এখন লিখতে পারে, কিন্তু কি বলতো বাচ্চা মানুষ না, বসে থেকে না দেখিয়ে দিলে পরে অন্যমনস্ক হয়ে যায়, খেলার মনে চলে যায়, তখন আর পড়তে চায় না, ভুলভাল করে রাখে। আবার সামনে ওর পরীক্ষা চলেই এসেছে।
বাপি দাঁড়াও।
তো লাউ শাক আলু দুটোই আমি একসাথে ধুয়ে দিয়ে দিয়েছি, আর তার সাথে হচ্ছে জিরা বাটা আর হচ্ছে লঙ্কা বাটা, বাটা মশলা দিলে পরে ভালো লাগে। আর এদিকে মাওরাও আবার আজকে বানিয়েছে লাউ শাক সর্ষে বাটা দিয়ে, এই যে লাউ শাক দিয়েছে সর্ষে বাটা দিয়ে, আর আমি বানালাম লাউ শাক আর আলু। তো এখন হচ্ছে বিকেলবেলা স্কুল থেকে আসার পর খাওয়া দাওয়া করে তো তাড়াহুড়ো করে স্কুলে গিয়েছিলাম, তারপরে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। স্কুলে আবার সবাই বলে, মানে সবার সাথে একসাথে বসে থেকে ওখানে সবাই অনেকেই বলে যে এখানে ভিডিও করতে পারিস, কিন্তু আমি বলি না, দেখো ভিডিওটা সবার পছন্দ না, কারো পছন্দ কারো অপছন্দ। আর আমি ওখানে গিয়ে কেন ভিডিও করতে যাবো, ওখানে আমার বাচ্চার পড়াশোনার জন্য ওখানে নিয়ে যাই। তো বাইরে বসে থাকলেও যদিও বা, কিন্তু না।
আয় নন্দিনী দিয়ে। এই দেখো বন্ধুরা, এখানে সর্ষে একদিন দেখিয়েছিলাম, এই জায়গাটাতে সর্ষে বের করছিল। তো এই জায়গায় বীজগুলো পড়ে দেখো কি পরিমাণে সর্ষে শাক হয়েছে।
তো এদিকে আসতেই দেখি নন্দিনী আর হচ্ছে নন্দিনীর মা দিদি, মানে আমার বড় যা, দুজনে এদিকে বসে আছে, ছাগল নাড়তেছে। আর আমি বললাম যে এই জায়গাটা প্রচণ্ড সর্ষে শাক হয়েছে, কেউ খাই না, তো চলে আসলাম আমরা এখানে। আবার এই জমিটার মধ্যে পাট শাক ফেলেছে, তো পাট শাকের থেকে এই সাইডটা বেশিরভাগ সর্ষে শাকে দেখা যাচ্ছে। কেন বলতো, এইখানে সর্ষে বের করেছিল, তো সব সর্ষে পড়ে পড়ে দেখো কি পরিমাণে সর্ষে শাক হয়ে গিয়েছে, মনে হয় 3-4 দিন খেলেও শেষ হবে না। তো আমরা দুজনে মিলে এখানে বসে বসে সর্ষে শাক তুলতেছি। আমিও ভাবলাম চলো আমিও তুলি, কালকের জন্য হয়ে যাবে। স্কুলে যাওয়ার সময় তো সবজি সবজি নিয়ে তাড়াহুড়ো লেগে যায়, কি রান্না করবো আর কি রান্না না করবো।
আজকে যদি তুলে রাখি তাহলে কালকে রান্না করে রেখে যেতে পারবো, তাই শাক তুলতেছি।
বন্ধুরা এই যে এই দেখো এক ঠোঙা শাক তুলে নিয়েছি আমি। কতক্ষণ ধরে তুলতেছি ধৈর্য আর সয় না। এই যে কত পরিমাণে শাক হয়েছে, কি ঘন ঘন। এটাও জুই দাঁড়াও, এই যে জুই ঘুম থেকে উঠে চলে এসেছে।
মশা খাইছে।
শাক তুলছে শোনা, ধরছিস নাকি শাকগুলো? দেখো তো,
কই নষ্ট করতেছে এই যে
দেখো নন্দিনী কতগুলো শাক তুলছে। না নন্দিনী তুই তুলছিস সব?
মা কয়টা কিন্তু
এই দেখো আমার শাক কি সুন্দর, ধরো তো শোনা।
আমাদের এতগুলো আছে।
আমাদের এতগুলো শাক
প্যাকেটটা নে, বুঝছে, ফোন করিয়ে তোলে।
হয়েছে, রাখো।
বোন।
চলো হ বনটা এখানটায় দিয়ে।
শাকগুলো বেশ ভালো ছিল, কিন্তু খেতেও খুব টেস্টি ছিল। আমি ভাবতে পারিনি, আমি ভেবেছি মানে এই সময় তো সর্ষের শাক হয় না সম্ভবত, তো এই সময়ে তবু সর্ষের শাক পাওয়া গিয়েছে, মানে হয়তো বেশি একটা ভালো লাগবে না, কিন্তু বেশ ভালো লেগেছিলো। কিন্তু রান্না করাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো নন্দিনী ওরা যাচ্ছে বাড়িতে ছাগল নিয়ে, এদিকে আমরাও জুই আর আমি পিছন পিছন যাচ্ছি।
চলো চলো তাড়াতাড়ি চলো, চলো বাড়িতে যাচ্ছি। হ্যাঁ ওই দিক দিয়ে চলো,
আমার কথা ফুল মা গাড়া গাড়া গাড়া।
না চলো, থাক ফুল থাক। হ্যাঁ হ্যাঁ কি খাইতে খাইতে যে কেমন লাগবে এটা তোর কথা, তুললাম তো সেই পরিশ্রম করি, আরে জীবন জান ছাড় দিয়ে। চল।
তো এই যে জুই সোনা এখানে পড়ছে আর আমি বাইরে বসে বসে আছি। চলো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। Tata, bye.